সম্প্রতি যুক্তরাজ্যের হোম সেক্রেটারি ইভেট কুপার একটি ইমিগ্রেশন হোয়াইট পেপার প্রকাশ করেন, যেখানে ব্রিটেনের ভবিষ্যৎ ইমিগ্রেশন নীতিমালা নিয়ে বেশ কিছু বড় ধরনের পরিবর্তনের প্রস্তাব রাখা হয়েছে। এই হোয়াইট পেপারে একটি বিশেষ প্রস্তাব হল সেটেলমেন্ট বা ইনডিফিনিট লিভ টু রিমেইন এর জন্য প্রয়োজনীয় কোয়ালিফাইং পিরিয়ড পাঁচ বছর থেকে বাড়িয়ে দশ বছর করা। এই ইমিগ্রেশন নীতিমালাটি bangladeshi অভিবাসী সহ অনেকের জন্য একটি গুরুত্বপূর্ণ এবং চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু সমস্যাটা হচ্ছে, অনেকেই এখনও ঠিক বুঝে উঠতে পারছেন না এই নিয়মটি কাদের জন্য প্রযোজ্য হবে এবং কাদের জন্য প্রযোজ্য হবে না। প্রথমেই স্পষ্ট করে বলা দরকার, এই দশ বছর কোয়ালিফাইং পিরিয়ডের প্রস্তাব সকল ইমিগ্রেন্টদের জন্য নয়। এটি শুধুমাত্র পয়েন্ট বেসড ইমিগ্রেশন সিস্টেমের আওতায় যেসব মাইগ্রেন্ট যুক্তরাজ্যে এসেছেন এবং তাদের ডিপেন্ডেন্টরা যারা আছেন তাদের জন্য প্রযোজ্য হবে। অর্থাৎ যেসব ক্যাটাগরি স্কিল, কোয়ালিফিকেশন, স্যালারি, অভিজ্ঞতা ইত্যাদি নির্দিষ্ট ক্রাইটেরিয়ার ভিত্তিতে পয়েন্ট পেয়ে যুক্তরাজ্যে ভিসা পেয়েছে, এই নিয়মটি শুধুমাত্র তাদের ক্ষেত্রেই প্রযোজ্য হবে এবং সেটিও তখনই যখন এই প্রস্তাবটি বাস্তবায়ন হয়। পয়েন্ট বেসড সিস্টেমের অধীনে আসা বিভিন্ন ক্যাটাগরির মধ্যে রয়েছে skilled worker route, health and care worker visa, graduate route, global talent visa, scale up worker, intra company transfer, youth mobility scheme, seasonal worker, creative worker, sporting route. এই ধরনের ভিসাগুলোতে যারা যুক্তরাজ্যে এসেছেন তাদের এবং তাদের ডিপেন্ডেন্টদের জন্য এই কোয়ালিফাইং পিরিয়ড দশ বছরে উন্নীত হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। বর্তমানে এইসব ভিসায় যারা রয়েছেন তারা পাঁচ বছর পূর্ণ হলে ILR এর জন্য আবেদন করতে পারতেন, কিন্তু এই পরিবর্তনটি কার্যকর হলে তাদের দশ বছর অপেক্ষা করতে হবে। তবে এখানে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, এই প্রস্তাব এখনও আইনে পরিণত হয়নি। এটি একটি প্রস্তাব মাত্র, যা প্রথমে পাবলিক কনসালটেশনের মাধ্যমে জনগণের মতামত নেওয়া হবে, তারপর পার্লামেন্টে আলোচনা হবে এবং প্রয়োজন হলে সংশোধনের মাধ্যমে এটি আইন হিসেবে পাশ হতে পারে। সুতরাং এখনই ভয় বা হতাশ হওয়ার কিছু নেই, কিন্তু আগাম প্রস্তুতির জন্য বিষয়টি সম্পর্কে জানাটা অত্যন্ত জরুরি। এখন আসা যাক কারা এই নিয়মের আওতায় পড়বেন না। এই প্রস্তাবটি যারা ব্রিটিশ নাগরিকের পার্টনার হিসেবে ভিসা পেয়েছেন, যেমন স্পাউস ভিসা বা পার্টনার রুট, তাদের জন্য প্রযোজ্য নয়। তারা আগের মতোই পাঁচ বছর পূর্ণ করলেই ILR এর জন্য আবেদন করতে পারবেন। ইইউ সেটেলমেন্ট স্কিম এর আওতায় যারা প্রি সেটেলড স্ট্যাটাস পেয়েছেন, তারা যেমন ইউরোপিয়ান নাগরিকদের পরিবারের সদস্য, তারাও এই নতুন দশ বছরের প্রস্তাবের আওতায় পড়বেন না। তাদের ক্ষেত্রেও পাঁচ বছর পূর্ণ হলেই সেটেলমেন্ট পাওয়া যাবে। তাই সংক্ষেপে বললে এই পরিবর্তনটি শুধুমাত্র পয়েন্ট বেসড সিস্টেমের অধীনে যুক্তরাজ্যে আসা স্কিল্ড ওয়ার্কার, হেলথ ও কেয়ার ওয়ার্কার এবং এদের ডিপেন্ডেন্টদের জন্য প্রযোজ্য এবং এটি এখনও চূড়ান্ত হয়নি। সুতরাং যারা অন্য রুটে আছেন তাদের জন্য চিন্তার কিছু নেই। এই ধরনের প্রস্তাবনা আসলে অনেক সময় নীতিগতভাবে বড় প্রভাব ফেলে। ভবিষ্যতে যদি এটি বাস্তবায়ন হয়, তাহলে পয়েন্ট বেসড সিস্টেমের অধীনে আসা অভিবাসীদের জন্য সেটেলমেন্ট পাওয়া আরও দীর্ঘমেয়াদী এবং চ্যালেঞ্জিং হয়ে উঠবে। তাই যারা এই ক্যাটাগরিতে পড়েন তাদের এখন থেকেই সজাগ থাকা প্রয়োজন, যেন ভবিষ্যতে সময় ও পরিকল্পনায় কোনো জটিলতা না ঘটে।